হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দিনটা ছিল জন্মাষ্টমীর দিন, অনেক লেট হয়ে গেল ভিডিওটা দেওয়া, আমি সময়ই পাচ্ছিলাম না। এই দেখো, গোপালকে স্নান করিয়ে নিলাম। প্রথমে ফল কেটে নিলাম, হলুদ মাখিয়ে দিচ্ছি, তারপর মধু দিলাম, ঘি দিলাম, তারপর টক দই দিয়ে স্নান করিয়ে নিচ্ছি। আমি প্রথম জন্মাষ্টমী করলাম, যদি কোনো ভুল হয়ে থাকে একটু বলো, কি করে করতে হয় আমি তো বুঝি না। এই শুনে শুনে যেটুকুনি পারছি সেটুকুনি করলাম। দেখো, ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে দিচ্ছি। অনেক রাত হয়ে গেছিলো, তাও 11টা, 11:30 বেজে গেছে। গপুকে স্নান করিয়ে প্রথমে আমি স্নান করিয়ে দিলাম। আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলেই জন্মাষ্টমী করেছিলাম। এই দেখো, এখন টক দই দিয়ে নিলাম। তোমরা কে কে জন্মাষ্টমী করেছো একটু কমেন্টে জানিও। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো, ভালো করে ঘষে ঘষে স্নান করিয়ে দিচ্ছি। তারপর গপু নতুন জামা পরবে। হয়ে গেল স্নান করানো। এদিকে আমি তালের বড়া আর সুজি এসব করছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও। দেখো, এই ডেকোরেশনটা করেছে আমার ছেলে, দোলনা বানিয়েছে নিজের হাতে। এখন আমি পুজো দিচ্ছি। তখন 12টা, 12:30 বেজে গেছিলো। তোমরা কে কে জন্মাষ্টমী করেছো একটু বলো। অনেক লেটে দিলাম ভিডিওটা, আসলে সময় পাচ্ছিলাম না। দেখো, আমার শাশুড়ি মাও পূজা দিচ্ছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Bye bye.